বরানগরের নিরঞ্জন সেন নগরে একই পরিবারের ৩ সদস্যের রহস্য মৃত্যু। পয়লা বৈশাখের সকালে বাড়ি থেকে উদ্ধার হলো দাদু, বাবা এবং নাতির রক্তাক্ত ও পচা গলা দেহ। স্থানীয়দের দাবি, কয়েকদিন ধরেই ৬৬ বছরের শঙ্কর হালদার, তার ছেলে অভিজিৎ এবং নাতি ২১ বছরের বর্ণ হালদারকে দেখা যায়নি। আজ সকালে বাড়ি থেকে দুর্গন্ধ পান স্থানীয়রা। বরানগর থানার পুলিশ গিয়ে বাড়ির ভিতর থেকে দাদু, বাবা এবং নাতির দেহ উদ্ধার করে। কিভাবে মৃত্যু খতিয়ে দেখছে পুলিশ। লোকসভা ভোটের প্রচারে বঙ্গ সফরে এসে জলপাইগুড়ি, শিলিগুড়ি হোক বা কোচবিহার, আরামবাগ বা বারাসাত, প্রত্যেকটি সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্নীতি এবং দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন একাধিকবার। আর ভোটের ৪ দিন আগে ইস্তেহার প্রকাশ করেও দুর্নীতির বিরুদ্ধে সেই একই সুরে হুঙ্কার দিলেন তিনি। গত ১০ বছরে বিজেপি সরকার দুর্নীতি রুখতে অনেক বড় পদক্ষেপ করেছে। দুর্নীতি গরিব মানুষের অধিকার কেড়ে নেয়। জাতীয় স্তরে দুর্নীতি বন্ধ হয়েছে, গরিব মানুষ তার সুফল পাচ্ছেন। মোদী সরকার এভাবেই দুর্নীতিতে জড়িতদের জেলে ভরতে থাকবে। ইস্তেহার প্রকাশের পর হুঙ্কার প্রধানমন্ত্রীর।
पिछले 10 साल में भ्रष्टाचार पर भाजपा सरकार ने कितनी बड़ी कड़ी कार्रवाई की है। भ्रष्टाचार गरीब का हक छीनता है, मध्यम वर्ग का हक छीनता है। राष्ट्रीय स्तर पर होने वाले हजारों करोड़ के घोटाले अब बंद हुए हैं। अब गरीब को उसका हक मिल रहा है और गरीब को लूटने वाले जेल जा रहे हैं। भ्रष्टाचारियों पर ऐसे ही निरंतर सख्त कार्रवाई होती रहेगी, ये मोदी की गारंटी है। साथियों, मैंने लाल किले से कहा था कि यही समय है, सही समय है। भाजपा के संकल्प पत्र पर 4 जून के नतीजे के बाद तुरंत तेजी से काम शुरू हो जाएगा। सरकार पहले ही 100 दिन के एक्शन प्लान पर काम करना प्रारंभ कर दिया है। देश के लोगों का एम्बिशन, देश के 140 करोड़ वासियों का अपना एम्बिशन, ये मोदी का मिशन है।
এর আগেও একাধিকবার আমরা দেখেছি একাধিক সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তৃণমূল কংগ্রেস হোক বা জাতীয় কংগ্রেস হোক বা বামেদের একযোগে নিশানা করেছেন দুর্নীতির বিরুদ্ধে এবং বারবার তিনি বলেছেন দুর্নীতি বিরুদ্ধে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, তাদের জেলে ভরা হবে। 19শে এপ্রিল প্রথম দফা লোকসভা নির্বাচন, আর তার ঠিক 4 দিন আগে আজ ইস্তেহার প্রকাশ করেও সেই একই কথা বললেন তিনি। বলছেন, গত 10 বছরে বিজেপি সরকার দুর্নীতি রুখতে অনেক বড় পদক্ষেপ করেছে, জাতীয় স্তরে দুর্নীতি বন্ধ হয়েছে, গরিব মানুষ সুফল পাচ্ছে। মোদী সরকার এভাবেই দুর্নীতিতে জড়িতদের জেলে ভরতেই থাকবে, এমনই মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী যখন দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন, তিনি বলছেন বিজেপি সরকার দুর্নীতিগ্রস্তদের রুখতে সফল হয়েছে, তখন কি বলছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, রাখবো আপনাদের সামনে।
যেটা দুর্নীতির কথা বলেছেন, সেখানে গত 10 বছরের হিসেবে সব থেকে বেশি দুর্নীতি তো বিজেপি পার্টি করেছে, সেখানে তো মোদি বললেন না। 10 লক্ষ কোটি টাকার বেশি ব্যাংক থেকে অনাদায়ী ঋণ, সেটাকে মাফ করে দিয়ে ব্যাংক লুট করানো হয়েছে ব্যবসায়ীদের দিয়ে। ইলেকটোরাল বন্ড বলা হচ্ছে, নির্মলা সীতারামনের স্বামী বলছেন যে ইলেকটোরাল বন্ড ভারতে নয়, সারা পৃথিবীতে সব থেকে বড় অর্থনৈতিক ঘোটালা। তাহলে মোদি এটা বন্ধ করেছেন না এটাকে আরো যাতে বৃদ্ধি পায় সেই দিকে নজর দিয়েছিলেন? এইসব ফাঁকা আওয়াজে হবে না। তিনি 10 কোটি টাকার দুর্নীতি এক জায়গায় আটকাচ্ছেন আর 1 লক্ষ কোটি টাকার দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন।